কিচ্ছু ভালো লাগতেছে না, তাই একটু হরলিক্স গুলছি খাওয়ার জন্য, সেটাই খাইতেছি বাসি পেটে। শেষ করলাম। শরীরটা ভালো লাগতেছে না, তারপরও কিছু কাজ করব। কাজ কি আর বসে থাকে?
কুতুই খাবার পালাইছে।
পাখি খাবার ফেলাইছে,
হ্যাঁ, কুতু খাবার পালাইছে।
ওরা পিটাবো, ওরা পিটাবো, অনেক দুষ্ট হয়ে গেছে।
ধরো দেখো একটু।
কোথায় ফেলাইছে
আতো হেনা বলা তো
দেখি। ঠিকই তো, আল্লাহ কত খাবার ফালাইছে। আর এখন কি করতে হইব বলো?
ওই পিতা।
পিটাবো? কিরে খাবার ফালাইছে কিসের জন্য? হ্যাঁ দেখছো সব ফালাই দিয়া এখন আর পাত্রের মধ্যে এক ফুটাও নাই, কিচ্ছু নাই, একদম ফাঁকা। কয়েকদিন ধরে দেখতেছি হাঙ্গামা শুরু করে দিয়েছে অতিরিক্ত,
হ্যাঁ, কাকি বাড়ি উত্তর তুই জান না আমার ঘুমাই ঘুমাতে না
দুষ্ট হয়ে গেছে দুইটাই, এত চঞ্চল। খাবার তো সব শেষ, দিব না খাবার আজকে, একটু খাবার পাইবো না। দেখি কালকে এটা বইরা আমি পানি দিয়ে গেছি, পানি কই? আল্লাহ কিছুই নাই। আমার সব ফুল গাছ কি করে ফেলাইছি দেখছেন, সবগুলার মধ্যে খাবার টাবার দিয়া।
ইয়ে আগে কেন আমি
লাঠি দিয়া পিটাবো, লাঠি দিয়া।
ইগা বাড়াইছি, ইগা বাড়াইছি, সব জায়গায় বাড়াই
মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। অসম্ভব সুন্দর জুঁই ফুল, প্রচন্ড গ্রান দেখেন।
ইয়াদা
এই যে আমার একটা ফুল, রঙ্গনের কলিগুলা ফোটা আরম্ভ করছে।
মায়া তো মায়া
জুঁই ফুল অনেক, বাহিরে প্রচুর গাড়ির শব্দ। এখন বারান্দাটা আগে গুছাবো, অলরেডি 10টা বেজে গেছে। বাহ, নয়নতারাটা সুন্দর একটা ফুল ফুটছে। খাবার নাই, খাবার নাই, খাবার দেবো না তো আমি দেবো না। হ্যাঁ একটু আমার কথা শুনে না, এখন একটুও খাবার দেবো না। হ্যাঁ দেবো না, না খাবার নাই, অতিরিক্ত ফালাই দিতেছো।
এ কামান কামান একটু হাতে এখন।
হ্যাঁ খাবার ফালাই দেয় না।
হ্যাঁ, এখন একটু হাতে খাবার।
খাবার দিব না।
বলো যে খাবার আর দেবো না।
ওই বাড়ি
বলো ওকে, বলো আর খাবার দেবো না।
হ্যাঁ, আর খাবার না।
হুম হুম।
ওই দুষ্টুমি করে, ওই দুষ্টুমি করে না আমার, ওই দুষ্টুমি করে।
কে দুষ্টুমি করে?
আমি ও না, এটা মেয়ে না, মেয়ে এরকম করে একটা এবার আমি আর দিই না, আবার অফিসে এটা এটা ভালো, এটা মারে, এমনি আসে মারে।
হ্যাঁ, মেয়েটা বেশি দুষ্ট, ওটা দুষ্ট, তৎপত করে, শুধু তৎপত করে, অতিরিক্ত দুষ্ট।
হ্যাঁ, ওই ওই ভাত খায় না, ওই খাবার খায় না, ওই মানে খায় না, ওই খাবার পায়, ওই খাবার পায় না।
কেমন শুরু করছে।
আমার এটা মার, এটাকে পাতে এটাতে মারুন,
হুম
এটা পাতে মারুন না, এই মেয়েতে পাতে মারুন।
হুম। থাকো, তোমাকে খাবার দেবো না।
ওরে ওরে খাবার দেবে, এই মেয়েতে খাবার দিবা,
খাবার নাই দেখেই মাথা নষ্ট হয়ে গেছে আরো।
খাবার পারে।
মাঝখানে জ্বর ছিল, এর জন্য আমি মাছগুলোকে ঠিক মতন যত্ন করতে পারি নাই। অনেকগুলো মাছই আমার মারা গেছে, একটা মাছই আছে, আরো নিয়ে আসবো।
চিন্তা করো না, আমার কাছে আনতে পারি।
খাবার দিয়ে দিলাম। দেখেন, অসুস্থতার কারণে আমি আসলে ভিডিও করতে পারি নাই। আর রজনীগন্ধা ফুল আনছিলাম 2 দিন আগে, সবগুলো ফুল ঝরে ঝরে পড়ে যেতেছে। খুব সুন্দর স্মেল, সবগুলো ফুল ঝরে যাইতেছে, খারাপ লাগতেছে খুব। থাক, আবার আনবো। আল্লাহ, টাচ দিলেই পরে। অনেকগুলো হয়েছে, সুন্দর গ্রান এখনো ফুলের মধ্যে। দেখেন, এটার আমার ভাঙিয়া ফেলছে। বাসায় যদি অতিরিক্ত পণ্ডিত বাস করে তাহলে তো সবই সম্ভব। এখন এটা যে লুজ হয়ে গেল, এই যে ঘুরে এখন টাইট হলো না। এটা তো একটা রাবার ছিল, রাবারটা ফেলাই দিছে। এগুলো কি ভালো লাগে বলেন? এগুলোর মধ্যে আমি একটু আচার খেজুর এগুলো রাখি। আমি অবশ্য কালকে ডাইনিং এরিয়াটা গুছাইছি, আপনাদের সাথে শেয়ার করব। একটু ভিডিও নিলাম, একটু এলোমেলো হয়ে গেছিলো। ওই দেখেন কোনায় আমার লাকি ব্যাম্বু গাছটা ফ্যানের বাতাসে দুলতেছে। এখানে এটার মধ্যে আমি বাহিরের কিছু গাছ এনে রাখি, তারপর বাহিরে নিয়ে দিয়ে দিছি। ইলিশ মাছ রাখছি, কোথায় রাখছি কিভাবে, ও কাছেই রাখছি। এই তো ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। একটা আমি বের করে নিব কচু, এই যে এই কচু, এটা রান্না করবো, এটা কাটাকাটি করবো এখন। এই তো ইলিশ মাছটা আমি কেটে নিছি, দেখেন। আমি এই ইলিশ মাছ দিয়ে এই কচু দিয়ে রান্না করব ফার্স্ট টাইম, এই কচুটা দিয়ে ফার্স্ট টাইম। আর এখানে ইলিশ মাছের মাথা একটু আমি রেখে দিচ্ছি, এটা আমি পরবর্তীতে লতি দিয়ে রান্নার চেষ্টা করব, এখন আর রান্না করব না। তখন রান্না করি, আজকে এক পদের তরকারি রান্না করব, কারণ একটু অন্য কাজে একটু ব্যস্ত থাকবো। এই তো পেস্টটা কাইটা নিছি, কাঁচামরিচটা আমি সরাসরি কাইটা দিব। তো রান্না করি, দেখতে থাকুন। এই তো এদিকে মাছ ভাজতে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচও কাইটা নিলাম, কচুটা ধুয়ে নিছি। তো মাছ হোক, দেখি সুখ দুঃখ কি করে।
কিছুক্ষণ আগে গাছে সব পানি দিয়ে গেছি আমি, একদম শুকায় গেছিল সব গাছ। এরা গোসল করে নাই, পানি দিচ্ছিলাম। আজকে অনেক গরম পড়ছে, একটু পানি দেই যদি গোসল করে। দেখি গোসল তো করে নাই, মনে হয় করবে না। খাবার দিয়ে গেছি, পানির পাত্রে পানি দিয়ে গেছি। রাদিন মোল্লা কি করে দেখি। এই ডানে গেলে কে আসি রাদিয়ান? এই যে কি বাপ তার, কি দেখতেছো? হ্যাঁ দেখি, আল্লাহ দেখছো এগুলো কে শিখাইছে তোমায় বলো?
আমি আমি।
একাই শিখছো? ওরে বাবা, তার ভাবের শেষ নাই। এই তো আমার রান্না বান্না শেষ, মাছ ভাজা আজকে দুপুরের খাবার। আর রান্না করছি ইলিশ মাছ দিয়ে কচু, আর এদিকে ভাত। এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখেন সুন্দর একটা গোলাপের কলি আসছে, গাছে আরো কলি। আকাশ মেঘলা মেঘলা। এই গাছটাতে মিলিবাগ আক্রমণ করছে দেখেন। এই মিলিবাগগুলো না সব এগুলো মাইরা ফেলায়। ও আরেকটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন আমার বট গাছে লতি ছাড়ছে, মানে শিকড় এইগুলা বাবা মাটির সাথে আবার শক্তভাবে লাইগা গেছে, দেখছেন? তো এই পর্যন্তই, সারাদিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন রজনীগন্ধা ফুলগুলো আমি ফেলে দিইনি, রেখে দিয়েছি। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।